আসসালামু আলাইকুম, আশা করি আমার ডিয়ার ভিউয়ার্সরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি ও ডাবল এফ অফ, এই অফের ব্যবহার নিয়ে কথা বলবো। জাস্ট পাঁচটা নিয়ম একটু মনে রাখবেন, ইনশাল্লাহ পারবেন সবগুলাই। তো দেখেন এই অফের ব্যবহার আমি জানেন বারবার আমি স্টার দিয়ে কি বুঝাই, মানে একটা করে প্রশ্নের সলিউশন আর কি। তো আমি যদি বলি বি ফ্রম here, মানে কি এখান থেকে চলে যাও, বি ফ্রম here, তার মানে এখানে অফ। কেন অফ বসলো? এখান থেকে যখন চলে যেতে বলতেছে তার মানে দূরে যেতে বলতেছে। এখান থেকে চলে যাওয়ার অর্থ কি দূরে। আমি যদি কাউকে বলি বি অফ ফ্রম here, তুমি এখান থেকে চলে যাও, তাহলে মানে দূরে যাইতে বলতেছি। তাহলে দূরে যাইতে কি যাইতে? দূরে, তাহলে দূরে অর্থে, তাহলে দূরে অর্থে কি বসবে? অফ বসবে, ঠিক আছে, দূরে অর্থে অফ বসবে। দুই নাম্বারটা দেখেন, I have cut dash my hair, মানে আমি I have cut মানে আমি কেটেছি, মানে কাট মানে হচ্ছে কাটা, আমার চুল। দেখেন আমি যখন আমার চুলগুলা মানে কাটাইছি মানে নাপিত দিয়ে, তখন চুল কি আমার সাথে আছে? আমি যদি চুলগুলা মানে কেটে ফেলি, চুল কি আমার সাথে আছে? নাই। তার মানে চুলগুলো আমার মাথা থেকে কি হয়েছে, মানে ঝরে গেছে, বিচ্যুতি হয়েছে, মানে অপাদান কারক যাকে আপনারা বলেন। যাই হোক, তো দেখেন যেহেতু আমি বলতেছি যে আমি আমার মাথা থেকে চুলগুলো কি করছি, কেটে ফেলছি, তাই না? তো এখানে কি বিচ্যুতি, তাহলে বিচ্যুতি বা বিচ্ছুরতা বোঝাচ্ছে। তাহলে যে বিচ্যুতি, তাহলে বিচ্যুতি, বিচ্যুতি বোঝাইতে কি বসে? বিচ্যুতি বোঝাইতে অফ বসে, ঠিক আছে। তাহলে বিচ্যুতি বোঝাইতে অফ বসে। আবার দেখেন tax is ten percent, tax is ten percent মানে কি ডান ডিসকাউন্ট, মূল্য হ্রাস। তাহলে মূল্য হ্রাস বোঝাইতে, মূল্য হ্রাস, মূল্য হ্রাস মানে কি কমে যাওয়া, তাই না? মূল্য হ্রাস বোঝাইতে কি বসে? এই যে অফ বসে। এখন দেখেন we went dash শোর, এই শোর মানে হচ্ছে তীর। তাহলে কি we went, আমরা গিয়েছিলাম কোথায়? তীরে। দেখেন আমরা গিয়েছিলাম তীরে, আমরা মানে এটা তো অতীতের কথা, তাই না? আমরা তীরে গিয়েছিলাম, এখন কি তীরে আছেন? এখন কি আমরা তীরে আছি? আপনি যদি বলেন যে আমি পার্কে গিয়েছিলাম, ধরেন আপনি আমাকে বলতেছেন আমি পার্কে গিয়েছিলাম আমরা, তাহলে ওই পার্কে কি এখনো আছেন? নাই। তাহলে ওখান থেকে জায়গা পরিবর্তন করছেন, স্থান ত্যাগ করছেন। তাহলে স্থান ত্যাগ করলে কি করলে? স্থান ত্যাগ করা বোঝাইতে স্থান, স্থান ত্যাগ করা, ঠিক আছে। তাহলে স্থান ত্যাগ করা বলতে কি বোঝায়? এই যে অফ বসে, ঠিক আছে, স্থান ত্যাগেও অফ বসে। এরপরে দেখেন সুইচ the fan, মানে ফ্যানের সুইচ কি করতে হবে? ফ্যানের সুইচ কি বন্ধ করতে হবে। তাহলে দেখেন এই ফ্যানের সুইচ তার মানে বন্ধ করা অর্থে, কি অর্থে? এই যে বন্ধ করা অর্থে, কথা বুঝতে পারছেন? এই বন্ধ করা অর্থে। তাহলে দেখেন জাস্ট এই অপের এই পাঁচটা কথা মনে রাখবেন, কাহিনী খতম হো গায়া, ঠিক আছে। কি খতম? তাহলে দেখেন যে দূরে অর্থে, যেমন বি অফ ফ্রম here, তুমি এখান থেকে চলে যাও, ঠিক আছে। তাহলে দূরে অর্থে অফ বসে, আর বিচ্যুতি অর্থে অফ বসে, মূল্য হ্রাস অর্থে অফ বসে, মূল্য হ্রাস অর্থে অফ বসে, আবার কি যে স্থান ত্যাগ করার ক্ষেত্রে অফ বসে, আর একটা কি এই যে বন্ধ অর্থে অফ বসে। এই ছিল হচ্ছে অফের ব্যবহার। এই পাঁচটা ব্যবহার মনে রাখলে ইনশাল্লাহ এনাফ, ঠিক আছে। আশা করি এর বাইরে আসার কথা না। এর এই আমার এই সিরিয়ালটা, এই সিকোয়েন্সটা যারা প্রিপোজিশনের সবচেয়ে দুর্বল আছেন, বিশেষ করে যারা admission, B C S candidate, S S C, S S C, খুবই ইফেক্টিভ, কাজে লাগবে। তো আর অন্য অন্য ক্লাস অনেক ম্যাজিক্যাল প্রসেসে করাইছি, তার জন্য এই চ্যানেলটা একটু যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখেন, টাকা পয়সা দরকার হয় না সাবস্ক্রাইব করতে। আর ভালো লাগলে লাইক দিবেন, আর ভালো না লাগলে ডিসলাইক তো অবশ্যই দিবেন, ঠিক আছে। আর যদি আমার কোনো কথায় ভুল ত্রুটি হয় বা কোনো কিছু বুঝতে না পারলে আমার কমেন্ট বক্স উন্মুক্ত খোলা আছে। আর আমার ফেসবুক পেজ হচ্ছে এই যে থ্রি সিক্স জিরো বাদ দিবেন, অর্থাৎ সিয়াম এডুকেশন, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ, দরকার হলে আমাকে পার্সোনালি নক দিতে পারেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।